এটার উপকারিতা, এই বাঁধার যে গুরুত্বটা, এটার বুঝান লতাটা ধরে।
কথাটা বলতে হবে আর কি।
এটার নামটা কি শাকের সেটাও বলেন। এই শাকের লতাটার নামটা কি দাদা?
শুরু করো, শুরু করো।
এটা হলো তেলুকা শাক, তেলাকচু শাকের ডাঁটা।
হ্যাঁ, আচ্ছা,
এটা দিয়া এই ডাঁটাগুলি খাইতে হইলে এরকম পেঁচাইয়া ছোট ছোট কইরা তারপরে
হুম।
ভাবতে হয়,
এটা খাইতে সুবিধা হয়, কারণ এটা তো অল্প অল্প করে খাওয়া যায় না, একসাথে এই ডাঁটাগুলি মুখে দিয়ে চাবাইলে ভালো লাগবে। আবার এটা বেঁধে নিলে
আর এইভাবে বেঁধে নিলে সুবিধা অনেক।
রাঁধতেও
আচ্ছা,
এটা সুবিধা হবে।
সুবিধা, খেতেও সুবিধা।
ওই যে বিচে বাই চান্স একটা যদি খুলে যায় দাদা পুরো।
আর না, এগুলি এমনভাবে বাঁধা হয়েছে এগুলো খোলার আর কোনো কায়দা নেই।
না, খুলবে না, খুলবে না।
যে আমি অন্তত তিনটা গিট দিচ্ছি যাতে এটা না খোলে, আর এই গিটটা এখন কেটে দিচ্ছি।
আমরা তো আমরা খাই না।
এগুলো এই শাকের উপকারিতা কি কি আছে?
এটা সবচেয়ে ভালো হয় ডায়াবেটিসের জন্য, বেশি উপকারী।
ডায়াবেটিক্সের জন্য, হ্যাঁ। এর কাঁচা রসও তো খাওয়া যায়।
হ্যাঁ, কাঁচা রস খাওয়া যায়।
কাঁচা রসও খাওয়া যায়, আবার এটা এমনিও রান্না করে খাওয়া যায়।
হ্যাঁ দাদা দেখি পুরো আটেগুলো দেখান তো, বাকিগুলো আগেরগুলো
এখানে তিনটা বাঁধা হয়েছে, কারণ বড় তো এই জন্য তিনটা করা হয়েছে যাতে আবার এটা
কেটে দেবে আর কি।
কেটে দিবে, পরে কেচি দিয়ে কেটে দিতে হবে, দিবে।
কেটে দেবো, কেটে হ্যাঁ কেটে কেটে দেবো।
আচ্ছা, লতাগুলা বেশ খুব ভালো লাগলো, খুব উপকার হলো আপনার এই বিষয়টা জেনে যে অনেকে আমরা ডাটাগুলো চিকন চিকন ডাটা তো তো টোকাই টোকাই খাওয়া হয় না, দেখা গেছে ফেলে দেওয়া হয়, কিন্তু এই ডাটাগুলোর এতই বেশি উপকারিতা যে একে খাওয়ার জন্য যে সিস্টেমটা আমরা করছি, এই যে এই দুলাভাই থেকে আমরা জেনে নিলাম যে এইভাবে খুবই সুবিধা হয়।
আর বেশি বড় হ্যাঁ খাওয়া হয় না, হ্যাঁ আর সুবিধা হয় এবং এটা খেতে ভালো লাগে। আর
হ্যাঁ, খেতে ভালো লাগে, আর উপকারিতা সবচেয়ে বেশি, ঔষধি না।
হ্যাঁ ঔষধি গাছ, এটা ঔষধি গাছ।
ঔষধি।
হ্যাঁ, এখন আমি বাকি শাক, এই হলো সেই শাকটা, জাগাও, এই যে সেই শাক, তেলাকুচু শাক যাকে আমরা বলি, অনেকে চিনবা আবার অনেকে চিনো না।
এটা ছাদ, এটা ছাদে হয়েছে, এখানে কোনো ময়লা নাই,
দেখি ফুলটা দেখি, ছাদে হয়েছে এখানে, হ্যাঁ ছাদে। এই হলো তেলাকুচু শাকের ফুলটা, একদম পটলের মতো হয় জানো এর ফল।
বাড়ির ছাদে।
হুম
হ্যাঁ পটলের মতো হয়।
হ্যাঁ,
আর বুলবুলি পাখির এটা প্রিয় খাদ্য।
বুলবুলি পাখির প্রিয় খাদ্য এই ফল, ফলও খায় জানো দাদা
হুম,
হুম হুম।
এই ফল, এই যে ফলটা, হ্যাঁ এই যে দেখছো পটলের মতো দেখতে এই ফলের আকার। এই ফলটা ইয়েতে খায়, যে ভাজা খাইছি আমি, একটু তিতো লাগে।
আমেরিকাতে দেখছি বাজারে ভরা।
হ্যাঁ, এই তেলাকচু শাকটার উপকারিতার আসলে বলে শেষ করা যাবে না, এতই বেশি উপকারিতা। আর আজকে তো আমরা দেখতেই পেলাম এত সুন্দর করে সিস্টেম করে বাঁধা, যা আমরা মানে খেতে খুবই সুবিধা হবে। আর এই হলো আমার দুলাভাই। দুলাভাই অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা টিপস দেওয়ার জন্য।
বাই।
Thank you so much, bye.